তুমি কি জানো, তোমার ফোনেই লুকিয়ে আছে এমন এক ফাঁদ? প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে টাকা হারায়, সময়ও। নামটা অনলাইন ক্যাসিনো। শুরুতে সবকিছুই ঝকঝকে দেখায়। ক্যাসিনো বলে, খেলো, হারলেও বোনাস পাবে বা রিবেট মিলবে। এই সব প্রলোভনই তোমাকে ফাঁদে ফেলে রাখে। এদের মূল স্ট্র্যাটেজি হল তোমাকে প্রথমে জিতিয়ে আস্থা তৈরি করা, তারপর ধীরে ধীরে তোমাকে আরও খেলাতে প্রলুব্ধ করা। সবচেয়ে বেশি ক্ষতি হয় সাধারণ খেলোয়াড়দের, যাদের আমরা বলি ব্যাজেরা। ব্যাজেরা মানেই সাধারণ মানুষ, যারা অনভিজ্ঞতায় বা লোভে প্ল্যাটফর্মে আটকে পড়ে। শেষ পর্যন্ত তাদেরই বেশি হারাতে হয়। ক্যাসিনোতে থাকে বোনাস, রেফারেল, রিবেট এবং ভিন্ন ধরনের ইন গেম ট্রিক্স। তারা কাজ করে এমনভাবে যাতে যতক্ষণ তুমি খেলতে থাকো, ততক্ষণ তুমি তাদের কাছে লাভের উৎস। এটা অনেকটা পিরামিড বা এমএলএমের মতো, যেখানে শেষের দিকে থাকা সাধারণ খেলোয়াড়রা ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশে অনেকেই এই গেমে টাকা হারিয়েছে। কেউ চাকরি হারিয়েছে, কেউ পরিবারে অশান্তি এনেছে। আর যারা এই সাইট চালায়, তারা বিদেশে বসে কোটি কোটি টাকা উপার্জন করছে। তুমি কি করবে? প্রথমেই চিন্তা করে খেলো। দ্রুত ধনী হওয়ার কোনো শর্টকাট নেই। অজানা লিঙ্ক থেকে অ্যাপ ডাউনলোড করো না, ব্যক্তিগত তথ্য দিও না, আর কোনো প্ল্যাটফর্মে বড় অঙ্কের টাকা রাখবে না। আর কাউকে রেফার করলে তোমাকে যে কমিশন বা লাভের কথা বলে, সেটার পিছনে পড়ো না। মনে রেখো, তোমার সময়, টাকা আর মানসিক শান্তি, এই তিনটাই তাদের টার্গেট। যে প্ল্যাটফর্ম দ্রুত লাভ দেখায়, সাধারণত সেটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ। চলো, আমরা সবাই মিলে এই প্রতারণার বিরুদ্ধে সচেতন হই। গেম খেলার নামে যারা মানুষের স্বপ্ন লুটে নিচ্ছে, তাদের মুখোশ খুলে দিই। আমি বিপ্লব, এটি ছিল Game and Scam Review। সাবধানে থেকো, নিরাপদে থেকো।